আমি দুজন আলোচক কথা বলেছেন, আমাদের জার্মানি থেকে বলেছেন আবু দাউদ, হ্যাঁ জি আবু দাউদ এবং অ্যাডভোকেট islam, দুজন যে আলোচনা করেছেন আমি খুব মুগ্ধ হয়ে শুনছি।
ইশতিয়াক আহমেদ, আবু দাউদ।
আলোচনাগুলো হচ্ছে কি, মানুষের আসলে যখন আবেগ তার বুদ্ধির সাথে সমান তালে বেগবান হয়, তখন খুব অল্প সময়ে অনেক কিছু চলে আসে এবং কমিউনিকেটিভ হয়। তাই হয়েছে দুজনের আলোচনা। ঠিক বলেছেন তো, আমাদের ইসলামী ব্যাংকে তো 30,000 কোটি টাকা ঋণ অনিয়ম হয়েছে এবং আমরা জানি সিপিডি দাবি করেছে, সুনির্দিষ্টভাবে নামও বলেছে, একটা বিশেষ শক্তিশালী গ্রুপের এর সাথে সম্পৃক্ততা রয়েছে চট্টগ্রাম ভিত্তিক। তাহলে আমরা তো নাম জানি, বেসিক ব্যাংকের কথা কি আমরা ভুলে গেছি? 2009 থেকে 10 ইয়ে পর্যন্ত প্রায় 4,000 কোটি টাকা লুটপাটের ঘটনা। দুদকের পক্ষ থেকে 60টি মামলা করা হয়েছে। ওনার নাম আপনারা সবাই জানেন, আব্দুল হাই বাচ্চু। তার বিরুদ্ধে ব্যক্তিগতভাবে 50টি মামলা আছে। উনি কি গ্রেপ্তার হয়েছেন? আমার জানা মতে উনি হননি। তাহলে আমাদের এই বন্ধুরা যারা সম্পৃক্ত হয়েছেন, তারা যখন এই কথাগুলো বলেন তা কতটা সঠিক, এই গ্রেপ্তার না হওয়ার মাধ্যমে আসলে অন্য পক্ষ সেটা প্রমাণিত করছে। এবং একটার পর একটি ঘটনা ঘটছে। 2008 অনওয়ার্ড যেইভাবে ব্যাংক খাতগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, আমি জানি না একজন অভিভাবক কি করে তার সন্তানদের এ ধরনের বিপর্যয় নিজের চোখে দেখেন। হ্যাঁ, দু একটা জায়গায় যে হয় নাই, যেমন মাহবুব চিশতি এবং তার ছেলে রাশেদুল হক চিশতি, তারা 160 কোটি লোপাট করার দায়ে 12 বছর তাদের কারাদণ্ড হয়েছে। দু একটা বিচ্ছিন্ন ঘটনা আসলে এই মানে আমাদের 1.5 লক্ষ কোটি টাকার এই অর্থ কেলেঙ্কারির কোনোভাবেই প্রতিষেধক হতে পারে না। এগুলো আইওয়াস। আমরা বিশ্বাস করি যে পিকে হালদারের সাথে তারপরে ওসি প্রদীপের কথা বলা হচ্ছে, সবগুলোই তো হলো বাস্তবতা। হ্যাঁ, একটা বিষয় ঠিক আছে, আমি আমার শেষে অ্যাডভোকেট সাহেব যেটা বলছেন সেটার সাথে আমি একমত একটা জায়গায়, যে আমরা যদি আসলে একটা নির্দিষ্ট জায়গায় হাত না দিই তাহলে আমাদের বোধ হয় এটাকে একটু অন্যভাবে ব্যাখ্যা করার সময় এসে গেছে। আমি বিশ্বাস করি শাসক দলের নেতৃত্বে দেশটি স্বাধীন হয়েছে এবং সেখানে অনেক দেশপ্রেমিক মানুষ আছে যারা আসলে সিদ্ধান্ত নেওয়ার জায়গায় নেই। কিন্তু এই দেশটি আমাদের, আমাদের পরিচয় বাংলাদেশ, আমাদের পাসপোর্টে আমরা বাংলাদেশি লিখি। আমি বিশ্বাস করি প্রকাশ্যে না বলতে পারলেও কোটি কোটি মানুষ অন্তর জ্বালায় ভুগছে।
তাদের কোনো সমস্যা হয় না অনলাইনে আপনার এই কথাগুলো শুনতে, এবং আপনাকে হয়তো আশীর্বাদ করে তাদের অন্তরের কথা, সাহস এবং ইন্টিগ্রিটির সর্বোচ্চ মাত্রায় গিয়ে আপনি জাতির জন্য যেটা রেখে যাচ্ছেন। এবং আমরা এই বিষয়গুলো কি লক্ষ্য করছি না? আপনারা সিকিমের লেন্দুপ দর্জির কথা স্মরণ হয়ে গেল আমাদের দুই আলোচকের আলোচনায়। তাদের আবেগ আমাকে সিকিম পর্যন্ত পৌঁছে দিয়েছে। আমরা কি দেখিনি সেখানে পার্লামেন্টে সভা করে ভারতের অধীনস্থ করা হয়েছে সিকিমকে? রণাঙ্গনে জনযুদ্ধে এদেশটি স্বাধীন হয়েছে, কোনো গোল টেবিলে বসে নয়। এবং ভারত বিভাজন আর বাংলাদেশ স্বাধীনতার মধ্যেও ব্যাপক পার্থক্য রয়েছে। ওখানে টেবিলে বসে আলোচনা হয়েছে, আর আপনাদের মতো যারা দেশপ্রেমিক, আমি থিয়েটার রোডের মুক্তিযোদ্ধাদের কথা বলছি না, কিন্তু আমি প্রবাসী সরকারকেও আন্ডারমাইন করতে চাই না। সেখানে তাজউদ্দিনের মতো মানুষরা ছিল। আমি বলতে চাই, যে কোনো বর্ণের, যে কোনো ধর্মের, যে কোনো পরিচয়ের মানুষ যিনি আমার মা মাটিকে, যেখানে আমি যেটা দিয়ে সৃষ্টি হয়েছি ধর্মে বলা আছে, আর যেখানে বিলীন হবে, এবং সেটার রক্ষা করা এবং দেশপ্রেম যেখানে ধর্মীয় বিশ্বাস ইমানের সাথে সম্পৃক্ত করা হয়েছে, সেই দেশের সাথে যারা বিশ্বাসঘাতকতা করে তারা কোনো দলের নয়, তারা আমাদের কেউ নয়, তারা ভিন্ন কেউ। আমি সেই জন্য মনে করি যে আমাদের এই আজকের আলোচনা সফল হবে তখনই যখন আইডেন্টিটি পলিটিক্সের এই অদ্ভুত বেড়াজাল থেকে বের হয়ে আমরা যখন গণতন্ত্র উদ্ধারের এই সংগ্রামটি করছি, আমাদের মনে রাখতে হবে বোধহয় পতাকার রক্ষার সংগ্রামটিও আমাদের চালিয়ে যেতে হচ্ছে। আমরা ভুলে গেলে চলবে না যে গণতন্ত্র মানে হচ্ছে ক্ষমতায় যাওয়া। একটি দল ক্ষমতায় গেলেও যদি পতাকা রক্ষা না হয়, আমি তাতে সন্তুষ্ট নই। আমি মনে করি সেই উপযুক্ত যিনি আমার মায়ের সম্মানকে রক্ষা করতে পারবে। যারা আপনারা অনেক সংগ্রাম করে আমাদেরকে এই সবুজের মাঝে লাল এই পতাকাটা উপহার দিয়েছেন, এই প্রজন্ম এবং পরের প্রজন্মের দায়িত্ব হচ্ছে সেটা রক্ষা করা। এখানে একটি পরিচয়, দেশপ্রেম, কোনো দলীয় সংকীর্ণতা নয়, ধর্মীয় সংকীর্ণতা নয়। চলুন না আমরা সেই চেতনায় উদ্বুদ্ধ হই, এবং সেই সময়টি কি আসেনি? আমাদের 24 লক্ষ হিসাবে বেকার যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে এবং বেসরকারি হিসাবে তা আরো অনেক বেশি। অথচ আমরা দেখি আমাদের প্রতিবেশী রাষ্ট্র থেকে অনেকেই এসে প্রায় বছরে $5 বিলিয়ন ইনকাম করে নিয়েছে। পররাষ্ট্রনীতির দিক থেকে তাদের এই পলিসি আমি কোনো দোষ দেখি না, কিন্তু যাদেরকে আমরা অভিভাবক হিসেবে দায়িত্ব দিয়েছি দেশের সম্মান রক্ষা করার জন্য, মানুষের মধ্যে বৈষম্য দূর করার জন্য, তারা কি পতাকা রক্ষার পথে হাঁটছেন? 1.5 লক্ষ কোটি টাকা 2008 থেকে 2023 সাল পর্যন্ত যখন ঋণ কেলেঙ্কারির মাধ্যমে পাচার হয়ে যায়, তারা কি গরিব ধনীর পার্থক্যটা গুছিয়ে আনবার জন্য অভিভাবকের দায়িত্ব পালন করছেন নাকি? এই পদ্মা ব্যাংকে আমার এক আলোচক বলেছেন মার্জার আর অ্যাকুইজিশন, আমি বিজনেস এথিক্স পড়াই, উনি খুব সঠিক বলেছেন। আমরা সব সময় এখন আইন তৈরি করি, আইনের নতুন ব্যাখ্যা দিই এবং আইনের অপপ্রয়োগও করি। হ্যাঁ, আমরা তো তাই করেছি। ব্যাংক কোম্পানি আইন 1991 121 ধারায় ক্ষমতা বলে পদ্মা ব্যাংকে তো এক গ্যাজেটের ভিত্তিতে 2020 সালে এসএলআর সংরক্ষণে কি ছাড় দেওয়া হয়নি? এগুলোকে আইনের প্রয়োগ? 900 কোটি টাকা লস হয়েছে, সেই তথ্য গোপন করার পরামর্শ কি আইনের মধ্যে পড়ে? আমি সেই জন্য আমার সেই দর্শক ভাই জার্মানি থেকে যিনি বলছেন, আপনি সঠিক বলেছেন। আমরা এখন আইনের সঠিক প্রয়োগের যেই সমস্যাটা সেটা যেমন আছে, আমরা যেমন ডামি নির্বাচন, বিশেষ কিসিমের সংসদ এবং অদ্ভুত তাবেদার আর বিরোধী দল নিয়ে আমরা যেমন প্রত্যেকটা জায়গা ধ্বংস করেছি, তার মাথায় সবচেয়ে বড় আশঙ্কা হয়ে আমাদের কাছে যেটা ঝুলছে সেটা হচ্ছে পতাকার অনিরাপত্তা। চলুন না দলমত নির্বিশেষে সকলে মিলে মায়ের সম্মান রক্ষা করি। আমাদের মধ্যে বিবাহ প্রতিযোগিতা থাকবে, কেন প্রতিহিংসা থাকবে? আমাদের পাসপোর্টে পরিচয় তো বাংলাদেশি, এদেশটা তো আমাদের সকলে। আমাদের মায়ের সম্ভ্রম বিকিয়ে দিয়ে আমরা কি অর্জন করতে চাই? আমরা কি অর্জন করতে চাই? আমাদের লক্ষ্য স্থির করা উচিত। নতুন প্রজন্মকে বলতে চাই, অন্য কোনো আলোচনায় বলব, ইতিহাস বিকৃত ইতিহাস, যিনি শাসক দলের প্রভাবশালী মানুষ, আপনি কি চান আপনার সন্তান বিকৃত ইতিহাস পড়ুক?
অথচ কেন ইতিহাস বিকৃতির এই ছড়াছড়ি এবং রাষ্ট্রীয় মদদে? এরা কোন বুদ্ধিজীবী যারা একতরফা নির্বাচনের আগে পত্রিকায় যাদের দেখে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে, বুদ্ধিজীবী হওয়ার স্বপ্ন দেখেছি, আনন্দমুখর পরিবেশে একটা একতরফা দামি অদ্ভুত নির্বাচনে অংশগ্রহণ করার জন্য ডাক দেয়, তাহলে কোমলমতি নতুন ভোটাররা কি প্রভাবিত হবেন না? কিন্তু আশার কথা, যে কথা বলে শেষ করতে চাই, 90%-এরও বেশি মানুষ এই বিভ্রান্তির মধ্যে পড়েনি। তাহলে প্রকৃত বুদ্ধিজীবী কারা তা চিহ্নিত করার যেমন সময় এসেছে, প্রকৃত অভিভাবক কে হতে পারে তাদেরকেও আসলে প্রমোট করার সময় এসেছে। এখানে দল নয়, এখানে অন্য কিছু নয়, এখানে দেশ মাতা হচ্ছে আমাদের সবচেয়ে বড় রাজনৈতিক পরিচয়। চলুন না এটাকে রক্ষা করার অংশগ্রহণ করি যে যেভাবে পারি। আমাদের মধ্যে একটা সমঝোতা দরকার, যেটা পদ্মা ব্যাংক এবং এক্সিম ব্যাংকের মধ্যে যে অশুভ সমঝোতা সেটা নয়। পরস্পর বিরোধিতা, ক্ষমতা দখল করে থাকা এবং শুধুমাত্র নিজে ভালো থাকার অন্যকে খারাপ রেখে যে সংগ্রামে লিপ্ত আছেন, ওটা থেকে বের হয়ে আমাদের মধ্যে একটা রাজনৈতিক সমঝোতা দরকার। কারণ এই সব কিছুর মূলে যেই সংকটটি, সেটা হচ্ছে রাজনৈতিক ফয়সালাটি আমাদের হচ্ছে না। এখানে আমরা ভুল জায়গায় আছি। আমাদের গণতন্ত্রের পথে ফেরত আসতেই হবে এবং সেই জায়গায় দলমত নির্বিশেষে সবাই যদি এসে জনগণের সরকার প্রতিষ্ঠা করি, তাহলে সকলের সঙ্গে আমাদের উইন উইন একটি পররাষ্ট্রনীতির জায়গায় আসা যাবে। তা না হলে শুধু ক্ষমতায় থাকার জন্য অন্যদের সঙ্গে আমাদের সম্পর্ক হবে বিশেষ কোনো দলের সঙ্গে, বাংলাদেশের জনগণের সঙ্গে নয়। এবং সেই সংকটেই দেশ আছে। যারা শুনছেন সকলে এই অবস্থা থেকে দেশকে উত্তরণ করবার জন্য সক্রিয়ভাবে বুদ্ধি, আপনার অংশগ্রহণ এবং আপনার পরামর্শ দিয়ে এগিয়ে আসবেন। নিশ্চয়ই আমরা সফল হব, কারণ এই জাতির ইতিহাস তাই প্রমাণ করে। তবে অনেক দেরি হয়ে গেলে পদ্মা ব্যাংক যেমন ধ্বংস হয়ে গেছে, পতাকার অনিরাপত্তা তৈরি হতে পারে এমন আশঙ্কাও করছি। এ বিষয়টি মাথায় রাখবেন, এ আবেদন জানিয়ে শেষ করতে চাই।